হাই ফ্রেন্ডস, আমরা কত রং মেখেছি, কত রং মেখেছি দেখো।
খালি কাজ শেষ।
Hi friends, good morning. Rinki লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে হ্যাপি হোলি, আজ হচ্ছে দোল। তো আজ হচ্ছে আমাদের আজ হচ্ছে আমার বিয়ের পর প্রথম দোলযাত্রা শ্বশুরবাড়িতে।
হ্যাপি হোলি।
তো সকালবেলা অনেক সকালে উঠেছি আজকে, উঠে হচ্ছে সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে। আর আমার দিদির ছেলে এসেছে কালকে, তো কালকে থেকেই আছে।
লাগছে।
তো এই যে তোমাদের দাদাভাই এখানে এখন শুয়ে শুয়ে বই দেখছে। তো সবাই আসবে আজকে বাড়িতে, আমার মা, দিদি, জামাইবাবু, তো আমার মানে দাদাভাইয়ের মাসি, দিদা, তো সবাই আসবে। তো রান্নাবান্না হবে, সবাই মিলে একসাথে হোলি খেলবো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর হচ্ছে আজকে সারাদিন কি করি না করি, কীভাবে এনজয় করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে হবে। আর এখন বানাবো হচ্ছে টিফিন। তো চলো এখন এখন থেকে শুরু হচ্ছে।
আমি টিফিন খাবো না, খাবো না টিফিন, আর খাবো
তো চলো দেখতে থাকো ভিডিওটা আর সঙ্গে থাকো। টাটা। হাই ফ্রেন্ডস, তো মোটামুটি সব রান্নাবান্না হয়ে গেছে। আর এখন আমি হয়ে নিয়েছি একটু রেডি হোলির জন্য। তো চলো এখন হচ্ছে সবাই পায়ে আবির দেবো আর সবাইকে রং মাখাবো। তো চলো যাই। ইয়ে বাবা,
কি লাগাচ্ছে এটা? আরে কেউ কাউকে চিনতে পারবে না। আমি খালাই ভালো।
আচ্ছা।
ছবিটা দাও।
হাই ফ্রেন্ডস, আমরা কত রং মেখেছি, কত রং মেখেছি দেখো।
খালি কাজ শেষ।
ভিডিও হচ্ছে, এই তো হয়ে গেছে রে।
এই রং একটু রাখো জামাইবাবুর জন্য।
আচ্ছা, ওই আমাকে আর মাখাবি না। তোমার জামাইবাবু এখন দেখো পাল্লায় পড়েছে।
তো এটাই বাকি আছে।
ও আরো চাপা দিয়ে দিচ্ছে।
টাকা দিয়ে দিয়েছে।
কি অবস্থা করলো এখানটা, সানু করেছে এখানটা।
সে এখন মদ খাচ্ছে গিয়ে।
ছিল তো খানিকখানি ওই পড়ে গেল।
ও
ওই কি জোরে শট মেরেছে আমাকে। কোথায়?
এই তো
আরে আমি চান করবো
বড় আবার করবে।
ইয়ে একটুখানি একটুখানি একটুখানি।
হোলি হে হোলি।
এইটা কার ফোন?
কানুর ফোন
কি এইটা কি ছবি তুলছি?
ভিডিও হচ্ছে।
ও ঠিক আছে, সন্ধ্যাবেলা এটা পরেই চলে যাবো।
তো তারপর আমরা খেতে বসে পড়েছিলাম। তো আজকের আমাদের মেনু ছিল ভাত, চিকেন, তারপর হচ্ছে আরও ভাজা ছিল, চাটনি ছিল। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে বিকেলবেলা আমরা সন্ধ্যেবেলা চলে গেছিলাম হচ্ছে ঘেটু নিয়ে। তো এটা হচ্ছে আমাদের চৈত্র মাসে এটা হয়, মানে ছোটোবেলায় আমরা খুব আগে বেরোতাম, মানে ছোটোবেলার স্মৃতি। তো আশেপাশের বাচ্চাগুলোকে সাজিয়েছিলাম। তো এখন রাত অনেক হয়ে গেছে, সাড়ে নটা বাজে, রান্নাও হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে রান্নাবান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। তো কী রাতের মেনু আছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো ভিডিওটা। তো তারপর আমাদের রাতের মেনু ছিল রুটি আর চিকেন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমরা সবাই এখন খাওয়া দাওয়া করি। তো আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। তো আজকের মতন টাটা।